আজকের আমার ভিডিওতে থাকবে আমার ছোট ছেলের 0 সাইজ থেকে আর 6 মাস পর্যন্ত কি কি ফটো ছিল, এটা আমি স্মৃতির পাতায় রেখে দেব, মানে আমার YouTube এ স্মরণীয় করে রেখে দিতে চাই, তার জন্য এই ভিডিওটা শেয়ার করা। আজকের আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। শুধু ছোট বাবুর নয়, আমার বড় ছেলেকেও কিছু কিছু ফটো মানে ক্যাপচার করে রেখেছি, যেটা একদম স্মৃতি হিসাবে থাকবে তার জন্য। এটা যেহেতু আমার দুই ছেলের নামে চ্যানেল, তার জন্য দুই ছেলের কিছু কিছু স্মৃতি রেখে দেয়া হবে। অবশ্যই আমার বড় ছেলের মুসলমানি করানো হয়েছে আর কিছু গিফট পেয়েছিল, সেটাও এই চ্যানেলে রেখে দেয়া হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন এই টাকাগুলোও পেয়েছিল, তো সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর আমার ছোট ছেলেকে টুপি পরিয়ে দিয়েছে, খুব হাসাহাসি করছিল, ওই মুহূর্তটাও শেয়ার করে দিলাম। আসলে এগুলো শেয়ার করব করব করে করা হচ্ছিল না, তার জন্য আজকে শেয়ার করে দিলাম। আর ফোন থেকে এটা ডিলিট করে দেব, তাই YouTube এ স্মৃতি হিসাবে রেখে দিলাম। দেখতে পাচ্ছেন আপনারা আমার ছোট ছেলের মিষ্টি হাসি। তো এগুলো না রেখে দিলে আমার কিন্তু ভালো লাগে না, তার জন্য এগুলো রেখে দিলাম আমার এই চ্যানেলে, আমার ছেলেদের চ্যানেলে। তো আপনারা দেখতে থাকুন, আমি আর বেশি কথা বলবো না। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দেবেন। আজকের আমার দুই ছেলের ভিডিওটা যারা প্রথম দেখছেন তারা চাইলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনের অল অপশানে ক্লিক করে রাখতে পারেন, এতে করে নতুন ভিডিও ছাড়া মাত্র আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে, আপনারা যে কোনো সময়ে দেখে নিতে পারবেন। তাহলে আমার দুই ছেলের ফটোগুলো আপনারা দেখতে থাকুন।